আরো এর আগে একটা ভিডিও করছি, তবে পাই নাই, দুঃখিত। এইবার একটু ভালো করে চেষ্টা করে দেখি, দেশ বিদেশ যেখানকারে হোক সেখানকারই আমার পছন্দ। উনি ভালো হলেই হইলো, আমাকে চয়েস করলে আর আমিও তাকে চয়েস করব। করার পর যদি ভালো মিলিয়ে যায় কথাবার্তা, তাকে আমি স্বামী গ্রহণ করব।
চয়েসটা কেমন হতে হবে একটু বলেন।
বয়স্ক হোক যেমনই হোক, ছেলে মানুষ
হ্যাঁ,
বয়স্ক হলেও আমি নিব।
বয়স্ক হলেও নেবেন?
নিব, বিয়ে করে নিব।
কিভাবে নেবেন? বিয়ে করে নেবেন?
বিয়ে করে নিব।
আমি তো আরো মনে করছিলাম কোলে করে নেবেন।
না না না, বিয়ে করে নিব।
আচ্ছা, তো মানে বয়স্ক হলেই নেবেন, অল্প বয়সী যদি একটা ছেলে আসে তাহলে?
না, ইয়াং বয়সের ছেলে তো নিব না, ওইটা একটা আমাদের ভালো হবে না। ইয়াং বয়সের নিব না, মধ্য বয়সের নিব, বয়স্ক হলেও নিব।
মধ্য বয়স। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 30।
30। তা দেখা যাচ্ছে যে যদি 25-26 বছরের কেউ আসে?
না না না, এটা সম্ভব না।
সম্ভব না?
না
কেন সম্ভব না?
না, এটা ভালো না। আমার বয়স 30, 25, 26 বছরে বিয়ে করব না।
আচ্ছা, ধরেন সে আপনার সবকিছু মেনে নিল,
না না, মেনে নিলে আজকে মানে নেয়, কালকে নেয় না,
আজকে মেনে নেয় কালকে নেয় না।
কালকে নেয় না।
আচ্ছা, তো আসলে মানে আপনি চাচ্ছেন মধ্য বয়স,
মধ্য বয়স, বয়স্ক এরকম হলেই হবে।
এরকম হলে হবে,
তার সেবা করব আমি, অনেক সেবা করব চাচ্ছি,
মানে সেবা করতে চাচ্ছেন, চাচ্ছেন তো মন থেকে নাকি?
মন থেকেই সেবা করব তার। আমার কাছে সে আসুক,
কি কি ধরনের সেবা আপনি জানেন?
আমি অনেক সেবা করি। তার উজুর পানি দিব, সে নামাজ করে, আমিও নামাজ কালাম পড়ি। তাকে তসবি আগাই দিব, মনে করেন যে উজু করা পানি আগাই দিব। তাকে স্বামী হিসাবে যেটা করণীয় সেটা আমি করব।
আচ্ছা, বাঙালি নারীদের মানে স্বামীর প্রতি আসলে কি কি করণীয়টা উচিত?
কারেন্ট না থাকলে ভাত পাখা দিয়ে, হাত পাখা দিয়ে বাতাস করে ভাত খাওয়ায়।
হ্যাঁ,
স্বামীদের প্রতি কথা বলে না, উতরাউতরি করে না, মানে স্বামী যা বলে তাই শুনলে বাঙালি সংসার ঠিক থাকে।
আচ্ছা, তো আসলে আপনি কোনটা করবেন?
আমি ওইটাই করব, যেটা ইসলামে করলে ভালো হয় সেটাই করব।
বললেন যে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন তো আল্লাহর রহমতে।
আমি নামাজ পড়ি, হ্যাঁ।
যাক, তো আসলে কি মানে বিয়ে বসবেন না মানে একটু ফান করতে আসছেন?
না না না, এগুলো করবো না। কেন? আমার যেহেতু একটা গার্জিয়ান লাগবে, স্বামী করব, তো এটা ফান করে কি
দর্শক, আপনারা শুনলেন সরাসরি বিয়ে, কোনো ধরনের কোনো ছলচাতুরি নেই। তো আপনারা যদি বিয়ে শাদী করেন একান্ত আপনাদের বিষয়, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। তো আপনার আর কিছু বলার আছে?
না, আমি কি বলবো, আমি একটা স্বামীর জন্য আসছি, এটা হইলে আমার আর কিছু চাই না, আমার কিছু দরকার নেই।
আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাঁড়ান না।